হুম, আম পাতা জোড়া জোড়া, ওরে বা সরে দাঁড়া। আসসালামু আলাইকুম। কিরে, কি করস তুই এখানে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা? ঘরে বয়ে বয়ে এগুলো কি করস? তোরা তো বাইরে পাই না, আর তুই যে বাইরে না আসলে কেমন তুই ঘরে বয়ে তুই কি প্রতিবন্ধী হবে নাকি? তোর তো বাইরে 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 ঘুরবি, কি করস? আচ্ছা, এই তো একটা স্ক্রিপ্ট লিখলাম, একটা ভিডিও বানাবো তো ভিডিও স্ক্রিপ্ট লিখলাম। এই তো একটা ছড়া কবিতা স্ক্রিপ্ট লেখোস, ভিডিও কন্টেন্ট। ওরে বাবা, তোর ভিডিও আবার দেখে কারা? আমি তো অবাক হয়ে গেলাম যে তোর ভিডিও দেখে আবার মানুষ, আবার তুই ভিডিও বানা। না, আমি তো সচরাচর বর্তমান প্রেক্ষাপট নিয়ে ভিডিও তৈরি করতে আগ্রহী। আমি কি হাসবো নাকি কাঁদবো? তোর ভিডিও কি মানুষ খাবে না? সেই বিষয় তো আমার চিন্তার বিষয় না যে আমার স্ক্রিপ্ট বা আমার ভিডিও কেউ খাবে কি খাবে না, এটা তো দর্শকদের খুশি। আমার শখ, আমার ইচ্ছা যে আমি ভিডিও তৈরি করব, নিজের মতো করে স্ক্রিপ্ট লিখুম, সেভাবে আমি ভিডিও তৈরি করুম এবং ইউটিউব ফেসবুকে দেবো। কেউ দেখলো কি দেখলো না, এই নিয়ে তো আমার চিন্তার দরকার না। এটা কেমন কথা রে ভাই? দেখি তোর স্ক্রিপ্ট। আচ্ছা আচ্ছা, এই যে আমি দেখছি, এই যে ছড়া কবিতা, দেখো দেখো কি অবস্থা। তুমি এসে পড়ো, দেখো, বসো এখানে বসো, নাও খাতা নাও, পড়ো। আহ হুম, আমার লেখক লেখছে ছড়া, আম পাতা জোড়া জোড়া, ওরে আপা সরে দাঁড়া, আসছে আমার হাতি ঘোড়া, হাতি ঘোড়া খেপেছে, ভারত-পাকিস্তান যুদ্ধ লেগেছে। এই নিয়ে তোমার ছড়া কবিতা, তোমার এই ছড়া কবিতা মানুষ খাবে? আমি তো অবাক হয়ে গেলাম যে তুমিও কি একখান লেখছো এখানে, যে আম পাতা জোড়া জোড়া ওরে আপা সরে দাঁড়া। তুমি এখানে কোন আপার কথা বলতাছো? আসছে আমার হাতি ঘোড়া, তুমি আবার তোমার হাতে ঘোড়া আছে নাকি? না যাই, ভালোই হয়েছে, চেষ্টা চালায় যাও আর লেখা ভালো করে দেখি।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।